Hey viewers, welcome to a new blog. আজকের ব্লগটা একদমই অন্যরকম। এটা আমার একটি স্পেশাল দিন, মানে আমাদের জীবনের স্পেশাল দিন। এটা আমাদের বিবাহবার্ষিকীর, আর সেটা সেলিব্রেট করতে চলে গেছিলাম kitchen twenty six, যেটা মেমারিতে অবস্থিত। তো এই হ্যাপিটি লেখা হয়েছে, তার নিচে অ্যানিভার্সারিটাই হবে। সঙ্গে মা রয়েছে। অ্যাকচুয়াল খুবই ফ্যামিলির মধ্যে এবং ছোট করে প্রোগ্রামটা রাখা হয়েছিল। বাবা, মা, শ্বশুর শাশুড়ি আর স্কুলের কিছু কলিগ আর আশেপাশের দু একটা স্কুলের কলিগ, এইভাবে। আর এই দেখুন, তুফান আমার জন্য আমার special gift নিয়ে চলে এসেছে, ফুল, যেটা আমার বরাবর পছন্দ। আর এক থোকা গোলাপ হলে তার কোনো কথাই নেই।
হ্যাপির পাশে তুই, ভাল লাগছে হ্যাপির পাশে তুই। cake
সোয়েটার দেখে ভাবছেন আমাদের anniversary ডেট হলো এইটিনথ ফেব্রুয়ারি, শীতকাল ছিল, তো সেই থেকে ভিডিওটা ছাড়া হয়নি। আর এই দেখুন, বাবা মা এসেছে, শ্বশুর শাশুড়ি আসতে পারেনি, আর স্কুলের কিছু কলিগ, এই নিয়েই চলছে।
দোল খেয়ে নেবে নাকি একটু?
তো তোর শাশুড়ি আসতে পেল না।
এমনি মাথা ঘুরছে। হ্যাঁ, পরে একদিন এনে এখানে খাইয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন নিয়ে আসবি বিরিয়ানি।
তাহলে এবার আমি একটু বসি, একটু ভিডিওটা করে নিই।
ওর বিবাহ বার্ষিকী আপনার নয়, কি জ্বালা বলো দেখিনি।
এমনি তো মাথা ঘুরছে, আরো এসে ঘুরাচ্ছে।
হ্যাঁ
হয়েছে দেখো, ঠিক আছে, কিন্তু যাকে নিয়ে এসো, বলছি তুমি এসো,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে, ব্যাস তাহলে হবে। আরে দারুণ ব্যাপার কিন্তু।
ফুল ভালোবাসি বলে আর একটা গোলাপও এক্সট্রা রেখেছিল পকেটে লুকিয়ে, আলাদাভাবে দেবে বলে। তো এটা বেশ ভালো লাগলো, পকেট থেকে সুন্দর বার করে দিল। তো আমাদের এখানে খুব ছোটোখাটো ডেকোরেশন হয়েছে, আর সবাই যেহেতু চলে এসেছে, আর এই যে আমাদের ক্যামেরাম্যান যে ভিডিও করে দিয়েছে, এ সত্যিকারেই ক্যামেরাম্যান, মানে ভিডিওগ্রাফির কাজ করে। আর এখানে আমাদের একজন ম্যাডাম স্যার রয়েছে। তো মায়ের মুখটা দেখে বোঝা যাচ্ছে মা বেশ অসুস্থ ছিল। আর এখানে দেখুন আমাদের একটা বেশ গোল টেবিল বসে গেছে। সবাই মিলে একসাথে থাকলে যা হয়, কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান যেটা কোনো দিন সাকসেস হয় না, তো সেই প্ল্যানই আমাদের চলছে। এবার আসি আমাদের বিবাহবার্ষিকী প্রসঙ্গে। আমাদের এটা ছিল সপ্তম বিবাহবার্ষিকী। প্রত্যেক বছর বিবাহবার্ষিকীটা আমরা চাই সেলিব্রেট করতে, কখনো বন্ধুদের সাথে, কখনো ফ্যামিলির সাথে, কখনো নিজেরা। আর সেই celebration এর সঙ্গে তুফানের তরফ থেকে থাকে একটা দারুণ gift.
হয়েছে?
হ্যাঁ
না হবে না রে।
ক্যামেরা দিয়ে তাকিও না, ন্যাচারাল থাকো তোমরা।
ন্যাচারাল চুলে টান করছে, কি ন্যাচারাল থাকবো?
হ্যাঁ,
স্পেশাল দিন বলে কথা, স্পেশালভাবে তো একটু ছবি ভিডিও হবে, তো তাই সুইংয়ে বসে দুজন দুজনের দিকে আবারও তাকিয়ে সাততম বছর আবারও ভালো করে তাকিয়ে একটু ভিডিও করে নেওয়া হলো। প্রত্যেকটা মানুষের জীবনই কিছু পাওয়া না পাওয়া নিয়ে রয়েছে, আর সুখ বড় আপেক্ষিক জিনিস, এটা যে যেভাবে মানবে তার কাছে সেভাবেই ধরা দেবে। বিবাহিত জীবনের সাতটা বছর কমপ্লিট হয়ে গেছে আমাদের, ঝগড়াঝাটি ভালোবাসার মধ্যে দিয়ে টুকটাকভাবে কাটছে। আর এই ছিল আমাদের cake ওপেনিং। তো প্রত্যেক বছর বিবাহবার্ষিকীর দিনে তুফান চেষ্টা করে একটা স্পেশাল কিছু gift আমায় দিতে, যেটা থেকে যাবে। তো প্রত্যেক বছর সেটা মেনলি হয় গয়না। সোনার যা দাম যে পরিমাণ বাড়ছে, আর ও প্রত্যেকবার চায় একটু ভারী জিনিস দিতে যেটা থেকে যাবে, অ্যাসেট যেটাকে বলে। আর এই হচ্ছে আমাদের cake, চিরপরিচিত red velvet, যেটা আমার ভীষণ পছন্দের। তো যেটা মেন এখনকার দিনে প্রত্যেকটা অনুষ্ঠানে যেটা সবার আগে থাকে cake, সেই cake কাটা। তো তার মাঝখানে একসঙ্গে সবাই মিলে দাঁড়িয়ে অফিসিয়ালি যেটা দেখানো হয়, ওই ফুলটা gift করেছে। তো এখানে এই যে এই পাশে রয়েছে মা, আর এখানে এই যে বাপিদা আছে, ইনি আমার দাদার মতো, এই পাশে আরেক ম্যাডাম রয়েছে, ইনিও আমার দিদির মতোই। তো এরা সবাই মিলে যখন রয়েছে তো একসাথে হই হুল্লোড় তো অবশ্যই হবে, কারণ আমাদের বেশিরভাগ ক্ষেত্রে কলিগ কলিগের মতো ঠিক নয়, দাদা বন্ধু বোন এই টাইপের সম্পর্ক হয়। আর যেটা বললাম এবছর গিফটে কি নিচ্ছি সেই চমকটা তো রয়েছেই, তার আগে দেখুন বাপিদা কেমন ছুটে ছুটে gift আনতে চলে গেছে আমার জন্য। তো নিয়ে এসছে খুব সুন্দর একটা ফুলের বুকে, অল টাইম ফেভারিট ফুল। আর সোমাদিও ছুটে ছুটে যাচ্ছে এবার gift আনার জন্য। gift পেতে কার না ভালো লাগে বলুন তো? তবে ভাববেন না গিফটের জন্য অনুষ্ঠান, আমার মনে হয় অনুষ্ঠানের জন্য gift হওয়াই ভালো, গিফটের জন্য অনুষ্ঠান নয়।
হ্যাপি বার্থডে।
এ সবাই হাততালি দাও একটা,
হাততালি মতো হাততালি।
কেকটা খাইয়ে দাও।
ওকে খ্যাপা বলবে আমাদের।
কেন খাবো বলার কি আছে? আনন্দ এইভাবেই করতে হবে, বড় না ছোট?
মানে সবের ছোট রেডি।
এটা আমার পছন্দের cake গো।
তুমি একটু খাইয়ে দাও।
হাফ করে বড় করে না, কত বড় হাফ করো, ছোট করে করো।
ওদিকে খাওয়া।
এই এক ক্যামেরাম্যানদের দোষ, দশ বার সিঁদুর দান করায়।
নরে ক্যামেরাম্যানটা দশ বার করে দেবে।
ঠিক
একাই cake কাটছিস? হ্যাঁ,
না এটা কেটে বলবো, সবাইকে দেবো।
একাই cake কাটছে।
ওমা দাঁড়াও, বাপিদাকে দিয়ে দে, বাপিদা।
না না ঠিক আছে,
আচ্ছা এই একটা আরেকটা, এটা সেকেন্ড টাইম।
না না আর নয় আর নয়, না না, এই আর এই আজে বাজে এ সব তকমা লাগিয়ে দিচ্ছে।
বাপিদা খেতে ভালোবাসে বলে দুবার। এটা প্রমাণ। এটা ভুল বলেছি, বলছি একাতে কে কাজ হয়েছিল ওটা বাপিদা খেতে ভালোবাসে বলে দুবার।
না
ও হয় না, দাঁড়াও একটুখানি পরে ইয়ে করলাম, সবাইকে দিয়ে দিই।
খান।
একটুখানি কাটো।
আমায় দিস না।
এটা red velvet, eggless, eggless.
তার দিস.
মাটন খাবে আবার ইয়ে।
না, ও নারকেল বাবাকে দাও দিক থেকে।
হ্যাঁ,
মিষ্টিটা খেলি তো আর খেতে পারবো।
ওই জন্যই খাচ্ছি।
দারুণ। ধরো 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 ধরো, ক্যামেরার কাছে চলে যাচ্ছে।
তুই ওই হাতটা বাড়া ওকে। হ্যাঁ, ওটা খাই দাও।
এ ওই সময়।
তাকাবে না, তাকাবে না, মেরে দেবো।
গালে গালে। তুই হাঁ করছিস কেন? তুই হাঁ করলি কেন?
ওকে দিতে গেলে ওর হা হয়ে যাবে না, খেতে ভালোবাসি তো।
ওটা হয়, ওটা হয়।
কি অবস্থা রে, ও হা করছে।
হই হুল্লোড় শেষ, এবার খেতে তো হবে। যাই বলুন, সব কিছু শেষে খাওয়াটা কিন্তু একদম মেন ব্যাপার। তো এখানে আছে স্টার্টারে চিলি সয়াবিন, খুব ক্রিস্পি এবং খুব সুন্দর খেতে ছিল স্টার্টার হিসাবে, বেশ পছন্দ হয়েছে। দেখুন খুব ক্রিস্পি ছিল। তো এই ডিশটা আমার মনে হচ্ছিলো শুধু এটা খেয়ে যদি সন্ধেবেলা কাটানো যেত বেশ ভালো হতো। আর যেহেতু এখানে আমরা একদম প্লেট সিস্টেমে অর্ডার দিয়েছিলাম, দশটা বারোটা পনেরোটা যাই ছিল প্লেট সিস্টেমে, তো অসুবিধা হয়নি। আর মেন মেনুতে কী ছিল সেটাও একটু বলে দিই। ভাতও ছিল, ভাতের সাথে ছিল ভেজ ফ্রায়েড রাইস, আর ভেজ ফ্রায়েড রাইসের সঙ্গে ছিল একটা ভেজ আইটেম, মানে মিক্সড ভেজ যাকে বলে, আর ছিল মাটন। ডাল ফাল রাতের দিকে রাখিনি যেহেতু মিক্সড ভেজ আছে। আর তাছাড়া চাটনি, পাঁপড়, রসগোল্লা, কোল্ড ড্রিঙ্কস এগুলো তো ছিল। সব কটা খাবারই বেশ ভালো ছিল, আর বাড়ির জন্য একবারে পার্সেল করে নিয়ে চলে এসেছিলাম। এই হচ্ছে একটা gift যেটা খুবই দরকারি, এটা ওই দিদিটি দিয়েছে এবং তার সঙ্গে আমার আরেকটি বোন যে আসতে পারেনি সে দিয়েছে। তো এরপর আমার আসল gift দেখায়। এই ছাপগুলো দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে জীবনের একটা বিরাট অ্যাচিভমেন্ট। আমরা সাধারণ মধ্যবিত্ত মানুষ, আমাদের পক্ষে বারবার এগুলো হওয়া সম্ভব না। এক টুকরো জমি বা জায়গা যেটা তুফান এবারে আমায় gift করেছে আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে। আর এই যে ছবিটা দেখছেন এটা হচ্ছে সেরা gift আমাদের জন্য। বহু অপেক্ষার পরে এইটুকু জিনিসটা আমাদের হয়েছে, আর এটা সত্যি আমাদের জন্য ভীষণ ভীষণ আনন্দের। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের জন্য দিনটা কিন্তু ভীষণ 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 ভালো কেটেছে। তো দেখা হবে অন্য একটু ব্লগে।